Eastern Bank থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমানে চলমান তিনটি নিয়োগ রয়েছে। এখানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও অ্যাপ্লাই করতে পারবেন। সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই ইস্টার্ন ব্যাংকে। এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন, অনার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এই মুহূর্তে আমি ইস্টার্ন ব্যাংকের যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে আমি একটু নিচে স্ক্রল ডাউন করব। এখানে দেখতে পাচ্ছেন মোট তিনটি সার্কুলার রয়েছে। এক হচ্ছে আপনার ব্রাঞ্চ ম্যানেজার, দুই হচ্ছে আপনার ট্রেনি অফিসার, এরপর তিনে রয়েছে আপনার ট্রেনি রিলেশনশিপ অফিসার। এখানে যেহেতু তিনটি সার্কুলার বর্তমানে running রয়েছে, এখানে দুইটি সার্কুলার 2 ও 3 লাস্ট ডেট 25 oct 2023 এবং এক নম্বর যে ক্যাটাগরি রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, এটার লাস্ট ডেট 31 oct 2023। তো এখানে আমরা যদি এক নাম্বার ক্যাটাগরিতে অ্যাপ্লাই করি, এখানে আপনার 7 থেকে 10 বছরের অভিজ্ঞতা লাগবে এবং 2 ও 3 এখানে যারা ডিগ্রি এবং অনার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তাহলে আমরা এখানে একটি সার্কুলার দেখে নেব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই আপনি ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 25 oct 2023। এখানে পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে ট্রেনি রিলেশনশিপ অফিসার। এখানে কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন, যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এখানে দেখতে পাচ্ছেন job location branch anywhere in Bangladesh এবং এখানে যদি আপনার জবটি হয় তাহলে আপনার স্যালারি ধরা হবে 28,000 টাকা। এখন দ্বিতীয় সার্কুলারটিতে চলে যাব, ট্রেনি অফিসারে। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন ট্রেনি অফিসার, এখানেও গ্র্যাজুয়েশন, আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে job location Dhaka and Chattogram, এখানেও যদি জবটি হয় 28,000 টাকা স্যালারি দেওয়া হবে এবং এই আবেদনটিও কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদনের শেষ তারিখ অক্টোবর 25, 2023।
সর্বশেষ 1 নম্বর ক্যাটাগরি ব্রাঞ্চ ম্যানেজার, এই সার্কুলারটি দেখে নেব। এই সার্কুলারটির আবেদনও কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে আবেদনের শেষ তারিখ অক্টোবর 31, 2023। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখে নেব, যেখানে রয়েছে আপনার গ্র্যাজুয়েশন, মানে আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, আপনি যদি অনার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে অভিজ্ঞতা লাগবে, যেমন 7 থেকে 10 বছরের কিন্তু ব্যাংক রিলেটেড আপনার অভিজ্ঞতা অবশ্যই লাগবে। এই হচ্ছে ইস্টার্ন ব্যাংকের সর্বশেষ খবর। বর্তমানে চলমান 3টি নিয়োগ রয়েছে, আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এবং আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, যেই চ্যানেল থেকে আপনি ভিডিওটি দেখছেন, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, যেখান থেকে ব্যাংকের সার্কুলার বেশি আপলোড হয়ে থাকে। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।